আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, খুব সুন্দর একটি শাহিওয়াল গাভী আমরা দেখানোর চেষ্টায়। মাশাআল্লাহ, গলা কম্বল এবং চোট, যেটা আমরা চোট বলি, অনেকেই জানি না কি বলে। তো দেখেন বাছুর কিন্তু এইটার না, এটা এটা কিন্তু আলাদা বাছুর, আলাদা গাভীর। জিরো দাঁতের গাভীটা আট মাসের রানিং প্রেগনেন্ট আছে। হ্যাঁ, আট মাসের রানিং প্রেগনেন্ট, জিরো দাঁত, এই জন্য বললাম দুই দাঁতে পড়ছে, দাঁত কেবলই ভাঙছে, ঠিক আছে, জিরোই ছিল, দুই দাঁতে পড়ে গেছে। প্রথম বিয়ানের গাভীটি দেখেন, আর চেষ্টা করেন পছন্দ করার, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের সিলেট এবং চট্টগ্রামে গরু বিক্রি করা আছে বেশ কিছু, তো আমরা চাচ্ছি যে আরও দুই একটা বিক্রি করে পাঠা দেই গরুগুলো। আমাদের ঠিকানা হলো নওগাঁ জেলা দর্শক, নওগাঁ, এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা আর মান্দা উপজেলাতে। যারা মূলত শৌখিন একটি গরু চাচ্ছেন যে খামারে রাখবেন, তারা ইনশাল্লাহ এই গরুটি রাখতে পারবেন। উলান পালান কেবলই নামানো শুরু করছে, সময় আছে এখনও এক মাসের উপরে, এক মাসের উপরে সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। হাইট কিন্তু মাশাল্লাহ একটু দূর থেকে দেখাইলে অনুভব করতে পারবেন, তেরপান্ন ইঞ্চি হাইট আছে, ঠিক আছে, তেরপান্ন ইঞ্চি হাইট আছে। আর দুধের ব্যাপারে যদিও শিওর না, তারপরেও মোটামুটি এগুলোতে শাহিওয়াল যেহেতু গলা কম্বল ভালো আছে, পাঁচ ছয় লিটার একবারে আসবে দুধ। তো দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্রয় করার জন্য। গরুটা নিতে পারবেন আর কি, খুব সুন্দর কোয়ালিটি। যান ভাই খুলে লিয়া। এটা কিন্তু মাংসের ওজনে সাড়ে চার মণ আছে, হ্যাঁ, সাড়ে চার মণ মাংসের ওজনে আছে। আচ্ছা, দামের ব্যাপারে তো বললাম না, দামের ব্যাপারে দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ওয়ান ফর্টি ফাইভ।